ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। করবুক মহকুমা সম্মেলন সফল করুন। করবুক মহকুমা সম্মেলন সফল করুন। ইনকিলাব।
তবে এখন আমাদের
চরণে আপন মন রক্ত ঋণ শোধ করুন। চরণে আপন মন রক্ত ঋণ শোধ করুন। তোমাদের আমরা ভুলছি না। শহীদের রক্ত। শহীদ চরণে আপন মন রক্ত ঋণ শোধ করুন। কত শহীদের রক্ত। শহীদ তোমাদের আমরা ভুলছি না। শহীদ তোমাদের আমরা ভুলছি না।
শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করবেন পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড প্রেমণ দেব।
শহীদ চরণে আপন মন রক্ত ঋণ শোধ করুন। শহীদ চরণে আপন মন রক্ত ঋণ শোধ করুন।
এরপর
রক্ত ঋণ শোধ করুন। শহীদ চরণে আপন মন রক্ত ঋণ শোধ করুন। কত শহীদের রক্ত, কত শহীদের রক্ত। শহীদ তোমাদের আমরা ভুলছি না। শহীদ তোমাদের আমরা ভুলছি না। শহীদ চরণে আপন মন রক্ত ঋণ শোধ করুন।
বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা শহীদ হয়েছেন সেই সকল বীর যোদ্ধাদের। রাজ্যে বিগত তিন বছরের যে সকল বীর যোদ্ধা বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি দলের ঘাতক সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হয়েছেন এবং প্রাণ দিয়েছেন, তাদের মধ্যে কমরেড দুলাল দেব, কমরেড শহীদ মিয়া, কমরেড দিলীপ শুক্লদাস, কমরেড রবীন্দ্র দাস, কমরেড সুনীল দাস, কমরেড শিবরানী লস্কর, কমরেড অপূর্ব আচার্য, কমরেড বাদল শীল, কমরেড পুষ্পজয়ী ত্রিপুরাকে এই সম্মেলন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে। আসুন কমরেড, আমরা সকলে মিলে আমাদের শহীদ বীর যোদ্ধাদের অসম্পূর্ণ স্বপ্নকে এগিয়ে নিয়ে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আমাদের দেশ ও রাজ্যকে প্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করি এবং তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করি।